আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার চলে আসলাম বিভিন্ন রকমের ভিডিও নিয়ে। তো এই বছর আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আমরা যে SAVAR SPP বলিয়ারপুর থেকে যে টুর্নামেন্টগুলো খেলছি বা গেম খেলছি, এই কবুতরগুলো আমি ধরে দেখানোর চেষ্টা করব সকলের বাসায় যেয়ে যেয়ে। তো আজকে আমরা চলে আসছি মোহাম্মদ রায়হান ভাইয়ের বাসায়। তো আজকে রায়হান ভাইয়ের কবুতরগুলো দেখবো কীরকম আর কি কি কবুতর টুর্নামেন্টে রেস করছে আর কোন কোন টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। তো আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সবসময় চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে আমার বড় ভাই রায়হান ভাই, তো আজকে ওনার বাসায় আসছি। ভাইয়ের পরিচয়টা দেন ভাই।
আসসালামু আলাইকুম কাকা, আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন। এই আমার বাড়ি হলো নগরকোন্ডা,
বলিয়ারপুর
বৈলব নগরকোন্ডা। তো আছে কিছু কবুতর, দেখি বাইরে দেখাই,
ভাই বেশি কবুতর পালে না, অল্প কিছু কবুতর পালে, নতুন পালক।
অল্প অল্প কিছু আছে।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর ভাইয়ের কবুতর গুলো দেখি, আর সবাই মাশাআল্লাহ বলে কমেন্ট করবেন ভাইয়ের কবুতর গুলো। তো এই যে ভাইয়ের লফট, ছোটখাটো একটা লফট, আর পাশে একটা মেল ফ্যাক্টরি আছে। তো এখানে নয়েজটা বেশি বোঝা যাইতেছে না মনে হয়। তো এই যে ভাইয়ের লফট, ভাইয়ের থর করছে এবছর।
এই বাড়ি আমার ঘরের বাচ্চা,
এটা ঘরের বাচ্চা ভাইয়ের, এই সালের
এই সনেরই, এই সালেরই চারটা সিল খাইছে।
চারটা সিল খাইছে।
একচল্লিশ থেকে আসা, দুই সাইড পঁয়ত্রিশ থেকে আসা, তারপর আপনার একুশ থেকে আসা, আর আপনার হলো একুশ ইনটেক থেকে আসা, মানে মাদার ইনটেক।
একচল্লিশ থেকে আসা, পঁয়ত্রিশ থেকে আসা, একুশ থেকে আসা, মাদার ইনটেক থেকে আসা।
এই সনের বাচ্চা।
আচ্ছা কবুতরটা দেখি ভাই। এই যে কবুতরের সিলগুলা, এখানে দেখতেছি কয়টা সিল, চারটা, তিনটা সিল, আর এই পাশে
এখানে তিনটে, এই পাশে এই পাশে একটা, যেটা ফার্স্টে খেলছিলাম না ওইটা উঠে গেছে প্রায়, এই যে হালকা হালকা আছে, এই যে হালকা আছে,
হালকা, হ্যাঁ হ্যাঁ হালকা দেখা যাচ্ছে। তো কবুতরটা ভাই একটু শেপটা দেখান। লাল গিয়ারের কবুতর, সবুজ গলা কবুতর। হ্যাঁ ভাই,
এই সনের বাচ্চা।
তো এটার সাথে একটা মাদি কবুতর সিল পেয়ার করছে ভাই। এটাও কি ভাই আপনার বাসারই?
এইটাও আমার বাসার বাচ্চা, এই সনে,
এই সালের কবুতর।
এই সালের বাচ্চা। আমি নতুন লাগাইছি তো, তো সব এই সালেরই বেশি।
এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর।
মাদিটা এটাও সিল খাইছে, এটা এটা সিল খাইছে চারটা।
এটা সিল কাছে চারটা,
হ্যাঁ একচল্লিশ
একচল্লিশ
পঁয়ত্রিশ পোলট্রি।
পঁয়ত্রিশ পল্লী দুই সাইড, Manikganj road, Dhaka road,
হ্যাঁ হ্যাঁ আবার মনে করেন একুশ কিলো ইনটেক, আবার একুশ কিলো খেলছিলাম, একটা গেম খেলছিলাম ইনটেক, এই ওইখান থেকে আবার
একুশ কিলোমিটার ইনটেক। এইখান থেকে এটা কোন ক্লাবে থেকে খেলছেন ভাই?
এটা খেলছি বলিয়ারপুরে SPP Savar.
Savar Baliarpur S P P club থেকে।
হ্যাঁ হ্যাঁ
এই ক্লাবটা তো মনে হয় নতুন হয়েছে।
হ্যাঁ নতুন।
তো দেখতেছি ক্লাবটা অনেক ভালো এগিয়ে যাচ্ছে, তো আপনারা সকলে এগিয়ে যান এই প্রত্যাশা করছি। আর ভাই আরো কিছু কিছু কবুতর দেখাবো আমরা। এই যে এখানে এক জোড়া কবুতর পেয়ার করছে ভাই, এটা কি কবুতর ভাই?
এটা আমার বাড়ির বাচ্চা, সব এই সনের বাচ্চাই, এই সনেই আমি দিছি, থর দিছি, কারণ আমার কাছে আরো বয়স্ক কোনোই নাই।
আপনার বাসারই বাচ্চা? সবই ইয়াং কবুতর।
হ্যাঁ ইয়াং কবুতর, ওর ওর বাপ মারও দিছি জোড়া, ওদেরকেও দিছি জোড়া।
এখানে এক জোড়া দেখতে পারছি কাজ করা জোড়া,
বাগা বাগা সিলভার কা কোয়ালিটি আর কি।
নটটা সিলভার কোয়ালিটি।
হ্যাঁ মাদিরা বাগা।
এগুলো কি ভাই রেস্ট টেস্ট করা আছে?
না এ না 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 এগুলা হ্যাঁ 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 এগুলার বাচ্চা কাচ্চা আমি এখনো নেই নেই, এইবারই দিছি, এইবারই ফার্স্ট দিছি।
এগুলো আপনার ব্রিডিং পেয়ার, এগুলোর বাচ্চা কাচ্চা আসে এবারে ফার্স্ট। আর এই যে নিচে এক জোড়া দেখতেছি
এইটার বাচ্চা আসা আর এই মাদিরা এই এইবারকার বাচ্চা আমার, এটা কোনো সিল খায় নাই, কিন্তু এটা পাল্লা করার।
পাল্লা করছে। আর এইখানে এক জোড়া দেখতেছি কাজ করা।
এইটার বাচ্চা কাচ্চা মনে করেন তিনটা দিছিলাম রোটে, টিকছে দুইটা, দুইটা টিকছে, সিল খায় নাই।
হুম, তিনটা দিছিলেন, দুইটা টিকছে। যাক মাশাল্লাহ, সিল খায় নেই, পাল্লা করছেন।
পাল্লা
একটা বাচ্চা বের হয়েছে আর আরো দুইটা বাচ্চা আছে। কাজ করা জোড়াটা ভাই একটু ধরে দেখেন ভাই। এটা কি নটটা ভাই?
এটা নটটা
হ্যাঁ, এটা হচ্ছে নটটা। মাশাল্লাহ জোড়াটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তার জন্য আমি বাইরে একটু বললাম যে দেখাইতে। এই হচ্ছে বডি শেপ কালার। মাদিরা দেখান ভাই, এটা হচ্ছে মাদিটা। এগুলোর বাচ্চা কাচ্চা আসতেছে।
হ্যাঁ
ফেদারটা মাশাল্লাহ, পাকগুলো সেট আপ গুলো সুন্দর। আর এটা চোখটা একটু দেখি ভাই, মাশাআল্লাহ, চোখটা সুন্দর। হ্যাঁ ভাই রেখে দেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ভাই এই এক জোড়া শুনলি, এগুলো কি আপনার বাসার?
হ্যাঁ, এই এই নটটা আমার বাসার, এই মাদিটা হলো বাজে মাইরা আমার পাশের বিল্ডিং এর ছাদে দিছিল, বা এই গিলা ফাইরা ফেলাইছিল।
হ্যাঁ,
তো আমি ওইখান থেকে আইনা এটা শিলিমিলি কইরা, এই বুকে দুইটা শিলিও আছে ওর, শিলিমিলি কইরা, হ্যাঁ পায়ে কোনো টেক ছিল না দেখে আমি কারো ফোন দিতে পারি নাই।
এই এই মাটিটার মাটিটার তো যাই হোক, আপনি বাচ্চা কাচ্চা করতেছেন, ওকে সুস্থ করে বাচ্চা কাচ্চা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে। তো বাইরের কবুতরটা বাজে মারছিল, বাজে তারপর আর মানে পোলাপানে ধরছিল, তার কাছ থেকে আইনা কবুতরটা সুস্থ করে ডিম বাচ্চা করাইতেছে।
হ্যাঁ
যাক আল্লাহ রেজাল্ট দেখ, এগুলোর বাচ্চা কাচ্চা আশা করি।
নটটা আমার বাড়ির।
নটটা আপনার বাড়ির, এটা কি পাল্লা করা আছে?
হ্যাঁ, এটার বাপ মার অনেক রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে।
অনেক রেজাল্ট আছে।
এই এইটার বাপ মা আছিল আমার এক ছোট ভাইয়ের কাছে, ওর ওর কাছ থেকে লাল নেওয়া।
হ্যাঁ, লাল, ওর নামই লাল,
হ্যাঁ, ওর নামই আমরা বলি লাল, ওর কাছ থেকে নেওয়া। দুই দুইটা বাচ্চা নিয়েছিলাম, একটা খায়া লাইছে, বিলাইতে খায়া লাইছে একটা।
বিলাই দেখে হালাইছে।
হুম,
তো নটটা দেখি ভাই, একটু দেখান। নটটা অনেক ছটপটে কবুতর, তো ভাই ধরতে পারতেছে না। প্রথমে ভাই আমি ফেদারটা দেখবো ভাই।
ফেদারটা এই যে
লাল কবুতর ভাই আমি খুব কমই দেখি, এটা অনেক রেয়ার হয়ে গেছে, সবসময় দেখা যায় না। মাশাআল্লাহ এই ওর চোখটা।
এইবারের বাচ্চা, এটা এইবারের বাচ্চা, এই যে নয় পর মনে হয়।
এটা এইবারের বাচ্চা, নতুন বাচ্চা, পাঠা বাচ্চা, নয় পর।
হুম, নয় পর।
এটার কি কি রেজাল্ট আছে ভাই একটু বলেন তো দেখি ভাই।
এটার বাপ মা আপনার একচল্লিশ ইনটেক থেকে আসা, একচল্লিশ থেকে আসা, তারপরে আপনার হলো, এবং ওরা মানে অনেক ফ্লাইং টাইম অনেক ভালো, তিন ঘন্টা প্লাস উড়ে, আর সহজে ই খায় না আর কি, মায়ের খায় না, মায়ের খায় যেন সহজে।
হ্যাঁ, মায়ের খানা সহজে দ্রুত বাসায় চলে আসে।
হ্যাঁ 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 এই জন্য আমি ওর কাছ থেকে দুইটা বাচ্চা আনছিলাম, একটা বাচ্চা
আছে একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে তাই তো, বিলাই দেখে হালাইছে।
না, আর একটা বাচ্চা খায় আলাইছে বিলাইতে। হ্যাঁ, দুঃখজনক বিলাইতে খায় আলাইছে।
আর ভাইয়ের বাসায় আর কি এবছর কি কি বাচ্চা করলেন?
আর এই যে এক জোড়া আছে, এটা একটা বাচ্চাই, একটা বাচ্চা নিয়েছিলাম সাত পরে তিন চিল খাইছে।
এটার বাচ্চা
এই এটার বাচ্চা সাত পরে খাইছে তিন চিল।
সাত পরে খাইছে তিন শিল, মাশাআল্লাহ। এটা তাহলে কি লাইনের কবুতর ভাইয়া?
এই জিরা গলা, হ্যাঁ অনেক আগের জাত মনে হয়।
জিরা গলা লাইনের কবুতর। এটা নটটা,
হ্যাঁ, নটটা অনেক আগের জাত। আর মাদিটা হলো আর্মি জাতের মতো।
আর এটা হচ্ছে মাদিটা, এটা আর্মির ভিতর কবুতর তাই তো? তো যেহেতু নটটা ডিমে বসে রয়েছে, মাদিটা দেখি। এটা কি আপনার বাসার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিনছিলাম।
গত বছর এটা, হ্যাঁ আড়াইশো টাকা দিয়ে।
গত বছর কিনছিলেন, আড়াইশো টাকাতে কিনছিলেন।
এটার বাচ্চা যে এত ভালো রেজাল্ট করবে মানে বাবা জানা।
এটার বাচ্চা আপনার বাসায় কি কি রেজাল্ট করছে একটু বলবেন ভাইয়া?
সাত পরকালে ওরে ইনটেক এগারো ছাড়ছি, তারপরে আপনি ইনটেক একবারে কোনো জীবনে পাল্লা খায় না।
ইনটেকই ছাড়ছেন এগারো কিলোমিটার।
তারপরে আবার ইনটেক ছাড়ছি, এই এইবার ছাড়ছি ইনটেক একুশ কিলো।
হুম, একুশ কিলোমিটার।
হ্যাঁ আবার ছাড়,
এটা কি SAVAR S P P club থেকেই?
হ্যাঁ হ্যাঁ সবাই এসপিপি থেকে আবার ছাড়ছিলাম হলো আপনার হলো Singair road, Singair road ছাড়ছিলাম।
Singair road,
ওইটা কোনো ই না, মানে এমনি ওরা নিয়ে টেস্ট করার জন্য ছাড়ছিলাম।
যে কবুতর বাচ্চা আসে না না আসে।
হ্যাঁ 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 পরে ওইটা আছে, এই বাচ্চাটা আমি দেখাই।
তারপর
এইগুলো এখনো মনে হয় আট পরে আছে।
এটা আট পরে আছে ওই জোড়ার বাচ্চা এই মাত্র যে দেখাইলাম, ওইটাই কি এটা যে সাত পরে বাচ্চা হিসাব পড়ছিল?
হুম হ্যাঁ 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 ওইটা এইটা ওই মল্টিং হওয়ার কারণে।
এটা মল্টিং হইতেছে, আবার মল্টিং হইতেছে,
হ্যাঁ হ্যাঁ সিলগুলা নাই, ওই যে নতুন ফেদার উঠছে না, এই এইখানে সিল ছিল, এগুলা নাই।
নতুন ফেদার হইতেছে। হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন ফেদার উঠছে, আগের ফেদার পড়ে গেছে। তো ভাই চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ, আল্লাহ কি রূপ দিছে ওরে।
হুম
তো এটার এটার কি কি রেজাল্ট বললেন ভাই?
এরকম বললাম যে একুশ ইনটেক, এগারো ইনটেক, আবার সেই সিঙ্গের ছাড়া।
একুশ ইনটেক, এগারো ইনটেক, সিঙ্গার রোড ছাড়া আছে আর কি, ঘুরায় রাখছেন, আগামীতে খেলবো ইনশাল্লাহ। তো এইখানে অনেকগুলো বাচ্চা কবুতর আছে ভাই, এবছর বাচ্চা নিছে। তো এইখানে ভাই কয়টা বাচ্চা আছে আপনার? এখানে কয়টা বাচ্চা আছে ভাই এবছর নেওয়া?
এই বছরে নিচে পাঁচটা বাচ্চা আছে, একটা একটা এই একটা, তিনটা, এক ও একটা।
পাঁচটা বাচ্চা নিছেন, মানে এই শীতে, এই শীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকিগুলা আগামী, মানে আগামী সিজনের।
হ্যাঁ আগামী সিজন।
এখানে কি কোনো সিলখা কবুতর আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তো একটু দেখি ভাই,
এই একটা আছে।
এটা কি সিল খাওয়া?
হুম এটা হচ্ছে সিল খাওয়া, তিনটা সিল খাওয়া।
এটা তিনটা সিল খাওয়া, এইবারের বাচ্চা, নতুন বাচ্চা,
এই এইবারের বাচ্চা আমার। হুম হুম নতুন বাচ্চা।
মাদি বাচ্চা।
হুম এটাও আপনার
একুশ কিলোমিটার থেকে খেলা, পোলট্রি পঁয়ত্রিশ কিলোমিটার খেলা, একচল্লিশ কিলোমিটার খেলা।
হ্যাঁ পঁয়ত্রিশ পোলট্রি, আবার এই যে একচল্লিশ রানের খেলা।
আচ্ছা কবুতরটা দেখি ভাইয়া, মাশাআল্লাহ কবুতরের চোখটা পুরো আগুন। এটা একটা মাদি কবুতর,
মাদি
এটার কি ভাই বোন আছে কোনো?
এটার ভাই নাই, এটার খালি একটা বাপ আছে।
বাপ আছে।
আর মাটা আনছিলাম কিনা, ও তিন বছর পরে চলে গেছে।
তিন বছর পর চলে গেছে।
হুম,
কেমন হারামি কবুতর। যাক আলহামদুলিল্লাহ, আপনি এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। তো এখানে এক জোড়া আছে দেখতে পারতেছি, এগুলো কি ভাই আপনার বাসা বিড়ার?
বিড়াল বিড়াল এনে সব সব আসা।
এগুলোর বাচ্চা কাচ্চা কি আসে? এই যেগুলো দেখলাম সিল খাওয়া, এগুলোর বাচ্চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো বাচ্চা।
তারপরে এখানে এক জোড়া দেখতেছি ডিম নিয়ে বসে রয়েছে, এই জন্য কবুতরগুলো ধরলাম না।
এটাও
আর নর কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
এটা এটার বাচ্চা দেখছি থেকে আসা, একচল্লিশ থেকে আসা, এইসবের বাচ্চা এটা।
একচল্লিশ থেকে আসা। তারপর এই যে এখানে এক জোড়া আছে মাশাআল্লাহ, এই জোড়াটা অনেক সুন্দর, ডিম পাইরা বসে রয়েছে। আর একটা বাচ্চা বাইরে রয়েছে, কাজ করা বাচ্চা। আর এখানে এক জোড়া আছে ভাই, এটা কোন লাইনের কবুতর ভাই?
হুম,
এটা কোন লাইনের কবুতর? এটি
এটা সবুজ গলা কাজ করা,
সবুজ করে কাজ করা, ঘুরানো। হ্যাঁ ভাই,
লাইট লাইট কাজ করা।
এগুলোর বাচ্চা কাচ্চা আসে। তো এখানে দেখতে পারতেছি আর একটা ধাপড়ি আছে ভাইয়ের, মুসরিদের রেখে রাখছে। তো এখানে কি ভাই বাচ্চা কাচ্চা করেন নাকি এগুলো উড়ান?
হ্যাঁ, বাচ্চা আমি ঘর দিই।
এখানে থর আপনার, এখানে ভাই বাচ্চা কাচ্চা নেয়।
এই এই গাছটিতে আমার শুরু।
এই ধাপড়ি থেকেই আপনার কবুতর পালা শুরু। ভাইয়ের এই ধাপড়ি থেকে কবুতর পালা শুরু। ভাই যতটুকু বললো,
এই একটা বাচ্চা, এবার সব সিল্ক।
এগুলো সিল খাওয়া আছে মাশাআল্লাহ, তিনটা সিল খাওয়া।
হুম হুম,
দেখি এটা শেপটা দেখি ভাই, এটা তো এক পাঠার বাচ্চা,
এই সব এই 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 এর বাচ্চা আমার মাদি বাচ্চা।
মাদি বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজলা গিয়ারের।
হুম, এটা তিন চারটে।
এটা চিল গাছের চারটা মাশাআল্লাহ।
এইটা মাদি কবুতর,
এটাও মাদি কবুতর মাশাআল্লাহ, শেপটা অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর, সবই ভাইয়ের পালা কবুতর।
এটা সিল্কে নাই, এবার
এটা সিলখানে এবার কিন্তু পাল্লা বেরিয়েছে, পাল্লা বেরিয়েছে।
বিড়ালের জন্য দেই নাই। হ্যাঁ, ভালো লাগে এটা। এটা আমার শখের কবুতর, এটা
এটা ভাইয়ের অনেক শখের কবুতর, এই জন্য সিলখাউন নাই, রেখে দিছেন। বিড়া বানাইবেন নেক্সটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা বাপ মা নাই তো,
বাপ মা কি হয়েছে ভাই?
বাপের রেখাইছে বিলাইতে, হ্যাঁ, আর মাটা হারাই গেছে।
বিলাই নিয়ে গেছে, হারাই গেছে, তার জন্য রেখে দিছেন।
এটার যে দেখলেন তো দুই বোন বোন
তো আর এখানে দেখতেছেন, এখানে আর সাত আটটা কবুতর আছে।
এই যে এইটার বাচ্চাই দেখলেন, ওই যে সিল খাওয়া গেলেন, এইটার বাচ্চা, ওইটা মা, আর ও ওইটার বাচ্চা ওইটার বাচ্চা সিল খাওয়া আছে।
এটার বাচ্চা, আর ওটা হচ্ছে মা। আর এই যে এখানে ওইটার বাচ্চা সিল খাওয়া। আচ্ছা, এইখানে একটা বাচ্চা দেখতেছি, বাচ্চাটা এই যে এই উপরের বাচ্চা,
এইটা এটার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা কেবল আট পর।
আট পরের বাচ্চা। এই দুইটা কি বোন?
হ্যাঁ, একবার।
এক ঘরের বাচ্চা। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, বাচ্চা দুটো অনেক সুন্দর। হারামি কবুতররা অনেক হারামি। যে শেপটা দেখতেছেন একবারে গুক্কু সাপের রকম দাঁড়া রয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই অনেক এগিয়ে গেছে। তো আচ্ছা ভাই, একটা আমার কোশ্চেন আসলো, এই আপনি কবুতর পালা শুরু করছেন, আপনি কিন্তু ভাই অনেক পরিশ্রম করছেন ভাই, পরিশ্রমের থেকেই কিন্তু সাফল্য আসে।
হুম, হ্যাঁ,
তো অনেকে আছে যে নতুন কবুতর পালে, আপনি তো এবার বাচ্চা নিতেছেন, যদি কেউ চায়, হ্যাঁ যদি কেউ চায় যে ভাই আমার কিছু বাচ্চা পালুম বা শখ করে কিছু কবুতর লাগামো, বা আমাদের এই লাইনে যদি আসে, আপনি কি কবুতর দিতে পারবেন?
হুম, এইবারে হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবেন? তো সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বারটা কি দেওয়া যাবে?
নাম্বারটা নেন,
নাম্বারটা বলেন ভাই।
zero one nine two six zero two zero two five four.
Zero one nine two six zero two zero two five four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন আপনারা। তো আমরা এখন চলে যাব। আর এই SAVAR SPP বলিয়ারপুর ক্লাবটা আপনাদের কত সালে মানে শুরু হয়? তেইশ সালে।
বেশ,
তো এইখান থেকে আপনারা এই বছর এই বছরই খেলছেন।
আমি এইবারে খেলছি আর কি, এই বছরে খেলছি।
তো আপনি খেলে ভাই কি মানে আপনি
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে এবং যারা এটার দায়িত্বে আছে তারা অনেক ভালো, তাদের ব্যবহার অনেক ভালো এবং তারা মানুষ আসলে যে আপ্যায়নটা করে অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ হুম তো আপনি বলতেছেন আপনি গেম টেম খেলে আপনার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগে।
আর আরেকটা কোশ্চেন, বাইরের কেউ যদি আইসা আমাদের ক্লাবে অ্যাটেন্ড হইতে চায় বা আমাদের ক্লাব থেকে খেলতে চায়, ওরা কি খেলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, খেলতে পারবো, খেলতে পারবো।
খেলতে পারবো? রায়হান ভাইয়ের কবুতরগুলো দেখালাম, তো কীরকম হয়েছে ভিডিওটা আমি বলতে পারলাম না। তো আমার পাশে একটা ফ্যাক্টরি আছে, তো ভয়েসটা বেশি মনে বোঝা যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসায় অনেক সিল খাওয়া কবুতর দেখালাম। আর আপনারা সকলেই কমেন্টে মাশাআল্লাহ বলে কমেন্ট করবেন। কবুতর মানুষের কবুতর নজর লেগে যায়, এটা অনেক খারাপ। তো রায়হান ভাইয়ের জন্য দোয়া করবেন। এই নিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।